আসসালামু আলাইকুম। এই ভিডিওর শুরুতে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে অবসর কেন দরকার? আমার কাছে মনে হয় যে আমাদের সমাজে যে প্রচলিত নিয়ম আছে, একটা বয়সের পর তাকে অবসর নিতে হবে কাজ থেকে। কিন্তু দেখুন, বাসায় থাকবে, এটা আমরা বলে থাকি অবসর নিয়ে বাসায় থাকবে। কিন্তু যখন একজন ব্যক্তি তার কর্মময় জীবনে থাকেন, তখন কিন্তু তিনি হ্যাঁ অনেক ব্যস্ততার ভিতরে থাকে, তাকে অনেক কাজ করতে হয়, বাট তারপরেও তার ওই কাজের ভিতরে একটা আনন্দ খুঁজে পান তার কাজটা করতে করতে, প্রতিদিন অফিসে যাওয়া আসা। এর ফলে হয় কি, তার ভিতরে একটা যে একাকিত্ব, এটা দূর হয়ে যায়। প্রতিদিন নতুন নতুন মানুষের সাথে কথা হয়। এর ফলে হয় কি, আমার কাছে মনে হয় অবসরটা না নিয়ে অবসরের পরে উচিত এমন কিছু একটা করা, যেটা হচ্ছে ওই যে একাকিত্ব ওটা কাটিয়ে তুলবে। দেখুন, অবসরের পর মানুষ বাসায় চলে যায়, অনেক একা থাকতে থাকতে আস্তে আস্তে তার কাছে মনে হয় না আমি কি করলাম, আমি কি করলাম, অনেক একা লাগে তার। আমার কাছে এজন্য মনে হয় ওই অবসরের সময়টায় অবসরটা কাজে লাগানো উচিত, বা অবসর নেয়ার প্রয়োজন আছে ঠিক আছে, কিন্তু ওই অবসরটায় কিছু একটা করা, অবসরে কোনো একটা এমন একটা কাজ করা, যে যেমন ফর এক্সাম্পল হতে পারে আহ, বইয়ের একটা লাইব্রেরি দেয়া অবসরের পরে, সেখানে প্রতিদিন আহ, বাচ্চারা পড়তে আসলো, প্রতিদিন আলাপ আলোচনা হলো। এর ফলে হয় কি, অবসরের পরে যে মানুষের একাকিত্ব এটা দূর হয়ে যায়। তবে আপনার কি ধারণা, অবসরের পর কি আসলে একদম অবসরে চলা মানে একদম রেস্টে থাকা উচিত, না কিছু করা উচিত?